আসসালামু আলাইকুম। প্রিয় কিশোরগঞ্জবাসী, আহ, আপনাদেরকে বলবো যে আহ, আমাদের কিশোরগঞ্জে তো কর্মসংস্থান বেশি একটা নাই। তো কিশোরগঞ্জের জন্য আহ, যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি আপনারা কোরিয়ার জন্য ট্রাই করেন। সাউথ কোরিয়া আসা একটা সুবর্ণ সুযোগ। তো সাউথ কোরিয়া আসার পর দেখা গেল পাঁচটা বছর যদি থাকতে পারেন, এখানে থেকে দেখা গেল পাঁচ বছর পরে দেশে গিয়ে এই টাকা দিয়ে উদ্যোক্তা হতে পারবেন অথবা কর্মসংস্থান অনেক কিছু মানুষের জন্য করতে পারবেন। এটা আমাদের জন্য অনেক ভালো হবে। আর কোরিয়া আমাদের নিজের দেশের মতোই মনে হয় যে আমাদের কিশোরগঞ্জের অনেক লোক সাউথ কোরিয়া আছে। এই একটা দুইটা কোম্পানি পার হয়ে হয়ে বোঝা যায় যে আমাদের কিশোরগঞ্জের প্রায় ড্রাইভারদের সাথে প্রায় দেখাই হয়ে যায়। তো কিশোরগঞ্জের যারা আছেন, আমি চাইবো যে আপনারা অন্ততপক্ষে কোরিয়াটা একটা সুযোগ। এখানে কাজে কোনো কষ্ট নাই, অনেক অনেক সহজ। যেমন ধরেন আমি বাংলাদেশ থাকাকালীন আমার লাইফে একটা ব্যাগ ব্যাগ কি জিনিস আঙ্গায় নিছি না, আর এখানে আইসা কাজ করে আলহামদুলিল্লাহ ভালোই আছি। কষ্ট তো আছেই, কিন্তু পাঁচটা বছর যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমি আমার মন মতে বোঝা যায় যে পাঁচ বছরে মিনিমাম এক দেড় কোটি টাকা বাড়ি যাবে কমপক্ষে। এরকম একটা ভালো একটা অ্যামাউন্ট হবে, আর আমাদের দেশের জন্য ভালো হবে। কোনো দেশ আমাদের যে দলই আসুক আমাদের দেশে, সরকার ইচ্ছে করলেই যে বেকারত্ব এটা ইচ্ছে করলেই সরকার কমাই যেত না। অনেক চেষ্টা করলে কোনো কোনো দেশের সরকারের পক্ষে সম্ভব না। সো এটা আমরা যারা আছে আমরা নিজেরাই চেষ্টা করতে হবে যে আমরা আমাদের দেশের যত বেকার আছে এদেরকে কর্মসংস্থান যদি দিতে হয়, সো আমরা নিজেরাই সলভ করতে হবে। আমরা যত টাকা পয়সা যতটুকু আছে এটুকু দিয়ে গরুর কামার আছে অনেক, গরুর কামার, আবার শিল্প প্রতিষ্ঠান, এগুলো ইচ্ছলে আমরাই আমরাই ইচ্ছলে করতে পারি। এটা সরকারকে দোষ দেওয়া লাভ নাই। সো আমি চাই যে আপনারা অন্ততপক্ষে পড়াশোনার পাশাপাশি কোরিয়া, ইউরোপ, আমেরিকা, অন্যান্য দেশ যারা আছে, যা যা আছে এগুলোর লাগে ট্রাই করেন, ভালো হবে। আসসালামু আলাইকুম।